গাইস, আলী আসছে, তো আলী আমাকে আজকে এমন একটা জিনিস শোনাইলো, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। আলী কি বললাম আরে, তো ওর যে কটা বন্ধু বান্ধব আছে ওরা কিন্তু আগে কিন্তু ভিডিও বানাইতো, ব্লগ করতো, হ্যাঁ সৌদি আরবের ব্লগ করতো, তো সুন্দর সুন্দর ভিডিও বানাইতো ওরা বন্ধু বান্ধব মিলে আরো এক বছর আগে। কিন্তু এখন ওর কাছে ফোন নাই, যার কারণে হচ্ছে গিয়া ও মানে ই বন্ধ করে দিছে, ব্লগ বন্ধ করে দিছে। হ্যাঁ, তো আগে অনেক সুন্দর সুন্দর ব্লগ বানাইতো, সুন্দরভাবে এডিটিং করতো। আসলে আমি শুনে আশ্চর্য হয়ে গেলাম, মানে এত ছোট বাচ্চারা মানে এইভাবে ওরা ব্লগ করতে পারে। আপনাদের এখন একটু দেখাই আমি, সরি, এই দেখেন, এটা কিন্তু আলী। হ্যাঁ দেখেন, তো সবাই একটু দেখতে থাকেন যে আসলে দেখেন ওরা কি সুন্দর ব্লগ করতো আগে, তো এখন ওরা বন্ধ করে দিছে। হাদা ইনতা সা
أنا سوى سوى فريند.
ইনতা ও হাসান, হাদা হাসান, এটা হচ্ছে গিয়ে হাসান, ওই যে মাথায় যেটা টুপি, আর হলো আলী হচ্ছে মাঝখানে, আর ওর সাথে যে বন্ধুটা আছে ওটা এখন ওদের সাথে থাকে না, মানে ওর বন্ধুর সাথে ঝামেলা হয়ে গেছে।
وقفوا وقفوا لك محمد بسألك سؤال. انت أبوك وش يشتغل؟ وكم يشتغل؟ أنا أبوي دكتور. كم يشتغل؟ يشتغل فوق العشرين ألف. تعال أبوك وش يشتغل؟
কেউ বলবো যে ওরা আসলে ব্লগ জানে করতে পারে, সুন্দর ব্লগ করে।
مدير ولا مرشد؟ فراش. الحمد لله.
সোয়াই সব
يعني زبال.
মাশাআল্লাহ, ইনতা ওয়াজিদ কয়েস মালুম।
معلوم بلوج الحين أنا يبغى ايفون.
তো ওরা দুজন এখন ওরে ওরে কি যেন বলছে, যার কারণে ও রাগ হইয়া ও চলে আসছে এখানে। দেখেন ভিডিওগুলা কোয়ালিটি গুলো অনেক সুন্দর।
الحين أنا ماني فاهم ليش
এটা কিন্তু আলী, হ্যাঁ এটা কিন্তু আলী।
يعني
أبوي يشتغل في المدرسة والشغل مو هو بعيب، أبوي لا بوق ولا نصب على أحد.
হুম
يعني أبوي من وين يجيب لي شيء ياكل؟ يروح يبوق دي ما تكي
আলহিন হুয়া ইজি কুল্লু নাফার, মানে ও রাগ হয়ে
إيه كله يعني
حرام.
গেছে, ওর বন্ধু বান্ধব এখন আসবো, আইসা ওরা এখন মানাইবো, মানে রাগ ভাঙাইবো আর কি।
ما زعلنا خوينا عليه. إحنا مو متسامحين منه، ترى اللي سويناه خطأ خطأ.
الحين هو كلام أنا زعلان.
হুম হুম
صحيح. اها يلا.
কুল আইফোন ভিডিও হাদা সা كويس.
امم
هلا إحنا جايين نعتذر منه. أنا مسامحكم، بس المفروض تروحوا تطنزوا على اللي شغله حرام. أنا شغل أبوي حلال والشغل مو بعيب. وقال النبي محمد الكد على عياله كالمجاهد في سبيل الله. صح.
হ্যাঁ খালাস। তো শুভ হুয়া কুলু চ্যানেল, এটা কিন্তু শুভ চ্যানেল হারা ইউটিউব ইউটিউব তো এটা কিন্তু ওদের ইউটিউব চ্যানেল, চ্যানেলটা শুভ।
يوتيوب مشاهدة ثمانمية
হ্যাঁ এটা এটা হচ্ছে গিয়া ওদের ইউটিউব চ্যানেল। হ্যাঁ, তো এটা দিয়ে ওরা হচ্ছে, এটা দিয়ে হচ্ছে ওরা ভিডিও করে।
ثمانمية
এইট হান্ড্রেড, হ্যাঁ মানে আটশো আটশো সাবস্ক্রাইবার আছে এটার ভিতরে।
ثمانمية لا تريكل.
তো যাক ভালো। তা আমি আসলে অবাক হয়ে গেলাম যে ওরা আসলে ইউটিউবে ভিডিও বানাইতো আগে, সেটা আমার জানা ছিল না, তো আজকে নতুন জানলাম। তো খুবই ভালো, ভালো লাগলো বিষয়টা।
شوف هنا هنا مية ثمانمية.
হুম হুম كويس.
قبل واحد سنة.
কেবল হয়েছে না, মানে আরো এক বছর আগে তো ওরা আর কি ভিডিও বানাইতো। তো ওকে আনা شوف انت هذا فيديو كويس كله شيء كله بنغالي شوف الحين.
إن شاء الله.